আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অপের ব্যবহারের পার্ট 2 নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমার মানে প্লেলিস্টে ইউটিউব চ্যানেলে যাবেন, আশা করি সবগুলো গ্রামারের টপিক ভালো লাগবে। তো দেখেন আমি বেশি কথা বাড়াইতেছি না। তো আজকে আমি অপের পার্ট 2 নিয়ে কথা বলতেছি। আশা করি আমি জানেন যে আমি এই যে প্রিপোজিশনের যে প্লেলিস্টটা করতেছি, প্রত্যেকটা ভিডিওতে 5টা করে রুল দিচ্ছি যেন আপনাদের বেশি বিরক্ত না লাগে, ঠিক আছে? তো দেখেন এটা অফের হচ্ছে পার্ট 2। তো অফ কোথায় কোথায় বসে, তাহলে দেখেন একটা জিনিস খেয়াল করেন, এখানে লেখা আছে এমডি মারুফ কামস, হ্যাঁ MD Maruf comes dash a noble family, মানে কি এমডি মারুফ মানে মোহাম্মদ মারুফ কি একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে। একটা মোহাম্মদ মারুফ এরকম এরকম থাকতো রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম বা যেরকম আর কি নাম থাকবে একটা, যে comes dash of a noble family. Noble family মানে কি, নোবেল ফ্যামিলি হচ্ছে সম্ভ্রান্ত, একদম সম্ভ্রান্ত মানে ফ্যামিলির একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে, ঠিক আছে? তো যদি এখানে আমি লিখে দিচ্ছি, আপনারা জানেন যে স্টারের উদ্দেশ্য কি। তাহলে প্রথমটার অ্যান্সার হচ্ছে যদি সেন্টেন্সের সেন্স মানে অর্থ যদি সোর্স, হ্যাঁ SOURC source বা রিলেশন মানে সম্পর্ক, ঠিক আছে, উৎস বা রিলেশন। তাহলে যদি কোনো সেন্টেন্সের মিনিং সোর্স অথবা রিলেশন দেয় তাহলে সেখানে কি বসবে, সেখানে বসবে হচ্ছে অফ। আশা করি বুঝতে পারছেন। 2 নাম্বার হচ্ছে দেখেন ডিস্ট্রিক্ট ড্যাশ সিরাজগঞ্জ, তাহলে সিরাজগঞ্জের জেলা, এটা কি একটা অভিন্ন সম্পর্ক, তাই না? সিরাজগঞ্জ জেলা কি এটা অভিন্ন সম্পর্ক, এটা কি ভিন্ন সম্পর্ক না, অভিন্ন সম্পর্ক। তাহলে সিরাজগঞ্জের জেলা অথবা সিরাজগঞ্জ জেলা যাই বলেন, কারণ সেন্টেন্সের মধ্যে অফ থাকলে তার মিনিং করতে হয় উল্টা দিক থেকে নিয়ম অনুসারে। তাহলে সেন্টেন্সের মধ্যে অফ মানে যেহেতু র বা এর, তাহলে সিরাজগঞ্জের জেলা এরকম হওয়ার কথা, সিরাজগঞ্জের জেলা, কারণ সেন্টেন্সের মধ্যে প্রিপোজিশন অফ থাকলে উল্টা দিক থেকে মিনিং করতে হয়। তো আমি এটা দরকার নেই, আপনি দেখেন সিরাজগঞ্জ জেলা, তাহলে অভিন্ন সম্পর্ক, ঠিক আছে, এটা অভিন্ন সম্পর্ক। তাহলে 2 নাম্বার গ্যাপটা কি, অভিন্ন সম্পর্ক। তাহলে অভিন্ন সম্পর্ক বুঝাইলে কি বসে, অভিন্ন সম্পর্ক অফ বসে। এবার দেখেন the chair is made, মানে মেক, মানে মেক হচ্ছে মানে তৈরি করা, মেড মানে তৈরি হয়েছে, ড্যাশ উড, তার মানে চেয়ারটা কি দিয়ে তৈরি, কাঠ দিয়ে তৈরি। তাহলে যখন কোনো কিছু তৈরি হয় তাহলে এই চেয়ারটা কি দিয়ে তৈরি হয়েছে, কোন কারণে তৈরি হয়েছে, এই কাঠের কারণে, কাঠ দিয়ে নির্মাণ করার জন্য কিন্তু এই জিনিসটা তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে এটা কোনো কিছু দিয়ে তৈরি, তার মানে কোনো কিছু দিয়ে তৈরি। চেয়ারটা কি দিয়ে তৈরি, তাহলে এই চেয়ারটা কি দিয়ে তৈরি ভাইয়া, এই চেয়ারটা কি দিয়ে তৈরি, এই যে কাঠ দিয়ে তৈরি। তো কোনো কিছু যদি কোনো উপাদান দিয়ে তৈরি হয়, অর্থাৎ কোনো উপকরণের কারণে যদি তৈরি হয়, তাহলে সেখানে কি বসে, অফ বসে, বুঝতে পারছেন? তাহলে কি যদি হচ্ছে কোনো কিছু দিয়ে তৈরি হলে, কোনো কিছু দিয়ে তৈরি হলে, ঠিক আছে, কোনো কিছু দিয়ে তৈরি হলে কি বসে? তৈরি হলে বসে অফ। এরপর দেখেন I am ashamed, ashamed মানে হচ্ছে লজ্জিত বা লজ্জাবোধ করা। I am ashamed dash my mistake, মানে আমার ভুলের জন্য আমি লজ্জিত। তাহলে জন্য অর্থেও কি বসে? জন্য অর্থেও অফ বসে। জন্য অর্থ কি বসে? জন্য অর্থেও কিন্তু অফ বসে। তাহলে এখানে কি বসবে? এই যে অফ, ঠিক আছে। এখন দেখেন he is deprived মানে সে বঞ্চিত, কমফোর্ট মানে আরাম, অ্যান্ড মেনি আদার থিংস, আর অনেক কিছু থেকে। তাহলে সে বঞ্চিত হওয়া, তাহলে বঞ্চিত হওয়ার ক্ষেত্রে কি বসে? বঞ্চিত হলে কি বসে? অফ বসে, মানে এখানে হচ্ছে বঞ্চিত, ঠিক আছে, বঞ্চিত অফ বসে। এখানে আরো এটা হচ্ছে একটা আসলে একটা আপনি ফ্রেজ, এটা হচ্ছে প্রিপোজিশনাল একটা ফ্রেজ, যে যেমন এই ডিপ্রাইভের পর এমনিতেই অফ বসে, বুঝছেন? আপনি যদি নিয়ম না বুঝেন সমস্যা নেই, আমি অ্যাপ্রোপ্রিয়েট দিব, তখন ম্যাজিক্যাল প্রসেসে পড়াবো ইনশাল্লাহ। মানে আমার অ্যাপ্রোপ্রিয়েটগুলো দেখেন একবারে 100% মজা পাবেন আপনি, এরকম মানে ম্যাজিক্যাল মানে স্বাস্থ্য দিয়ে, হ্যাঁ, স্বাস্থ্যর গল্প এগুলোর মাধ্যমে শিখাবো ইনশাল্লাহ। তো দেখেন এমনিতেই এই যে ডিপ্রাইভের পরে কি বসে? অফ বসে। তারপরে এ গ্রেট নাম্বার, এটা কিন্তু great, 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 a great নাম্বারের পরে অফ বসে। তারপরে এ ডিল নাম্বার, ঠিক আছে, এ ডিল নাম্বারের পরে কি বসে? অফ বসে। তারপরে এ গুড ডিল অফ, এরপরে কি বসে? অফ বসে। এটা কি বুঝতে পারতেছেন? ওকে, তাহলে আশা করি বুঝতে পারছেন। তো আমার ভিডিওর সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। আচ্ছা, এটা কিন্তু এ গ্রেট ডিল নাম্বার না, এ গ্রেট ডিল অফ, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন। তাহলে আমি এখানে কি কি বললাম দেখেন, তাহলে সেন্টেন্সের অর্থ যদি কি কোনো উৎস বা সম্পর্ক বুঝাইলে আমি সেখানে কি দেব? অফ দিব। তারপর 2 নম্বর অভিন্ন সম্পর্ক বুঝাইলে অফ দিব। কোনো কিছু দিয়ে তৈরি করা হলে সেখানে আমি অফ দিব। জন্য অর্থ অফ দেবো, বঞ্চিত হলেও অফ দেবো। আশা করি বুঝতে পারছেন। তো এই বলে আমি আজকে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।